আজকে আমি আবার চলে এসেছি মৃন্ময়দের বাড়ি। আহ, জানি না মৃন্ময় আছে নাকি, মৃন্ময় আছে নাকি, মৃন্ময় আছে বাড়িতে?
মৃন্ময় স্কুলে গেছে, বাড়িতে নেই, এক্ষুনি আসবে।
বাড়িতে বাড়িতে নেই?
বাড়িতে নেই।
আচ্ছা আচ্ছা, ও দাদু আছে?
হ্যাঁ, ও দাদু।
দাদু কি করছেন? ভালো আছেন?
আছে।
মৃন্ময় নেই বাড়িতে?
না, স্কুলে গেছে।
স্কুলে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
ওই তো চলে এসেছে।
দাদা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি মৃন্ময়, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলে?
স্কুলে।
বাহ, স্কুলে গেছিলে? বাহ, ভেরি গুড, খুব ভালো। আরে প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না। স্কুলে যাচ্ছ তো ঠিকঠাকভাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগলো মৃন্ময় এখন স্কুলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পড়াশোনাটা আবার চালু করেছে, খুব ভালো লাগলো।
বাহ, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, তোমার জন্য আজকে তোমার তো বইগুলো দরকার বলছিলে, হ্যাঁ তুমি যাও, আমি আমি বইগুলো নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মৃন্ময়ের জন্য আজকে বই এনেছি, ওর বইগুলো লাগবে তার জন্য। মৃন্ময় কোথায়?
এই তো ঘরে।
ওই ছড়া দিচ্ছে।
এই এগুলো সরাও না একটু জামা কাপড়গুলো। দাদু ভালো আছেন?
হ্যাঁ
আপনি বললেন সঙ্গে সঙ্গে মৃন্ময় চলে এসেছে। যাই হোক, দেখা হয়ে গেল। শরীর ভালো আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ মৃন্ময়, পড়াশোনা শুরু করেছো, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর তোমার বইগুলো দরকার ছিল, এখানে দেখো আমি ধরে আছি, তো বইগুলো নাও।
হ্যাঁ।
দেখো এখানে কি কি বই আছে, সমস্ত বই আছে, ঠিক আছে? বইগুলো রাখো এক জায়গায়, সমস্ত বই রয়েছে, ঠিক আছে? ভূগোল সহায়িকা যা যা বই বলেছো, ঠিক আছে মৃন্ময়? আপনার ছেলে স্কুলে যাচ্ছে তো?
হ্যাঁ, কয়দিন ধরে যায় কিন্তু সেরকম ফল পায় না।
স্কুলে যায় প্রতিনিয়ত?
হ্যাঁ হ্যাঁ, এমনি প্রত্যেক দিনই প্রায় যায় কিন্তু সেরকম ফল পাচ্ছে না, বুঝেছেন?
এমনি ভালো হবে না কোনোদিন।
সরকারের থেকে যদি একটু সাহায্য হতো ভালো হতো।
সরকার তিনি কোনো দাঁড়াতে পারে না।
আমার ইচ্ছে ছিল যদি, আমার ছোটবেলার থেকে ইচ্ছে জানেন, ছেলেপেলে যত পড়তে পারে তত ভালো, আমার আগাগোড়ায়।
আচ্ছা
কিন্তু এলো এসে আমি পড়ে রয়েছি দেখে তো আমি পাচ্ছি না কিছু। তারপর দু বছর কলকাতায় ছিলাম তো, ওই ছেলে পেলে সঙ্গে ওই এমনি ভালো, মানে হাঁটতে পারছি না, একটু রক্ত পরীক্ষা দরকার
আচ্ছা আচ্ছা, আপনার শরীর ভালো আছে এখন?
শরীর এমনি ভালো, দাঁড়াতে পারে না।
আচ্ছা আচ্ছা, মৃন্ময় বইগুলো সব দেখে নিয়েছো? হ্যাঁ, সব বই ঠিক আছে তো? এদিকে আসো এবার। খাতা খাতাগুলো দেখো, ওখানে এক ডজন খাতা আছে, খাতাগুলো দেখে নাও।
ওদের ছেলেটা যদি একটু পড়লেও,
এক ডজন খাতা আছে এখানে, ঠিক আছে? চলে যাবে তো তোমার? আবার ফুরিয়ে গেলে আমাকে বলবে। হ্যাঁ, এদিকে আসো।
ও যদি একটু সেলাই সরকার থেকে সাহায্য করতো ভালো হতো।
দাদু, দাদু কই?
দাদু, তো মৃন্ময় এখন স্কুলে যাচ্ছে তো, পড়াশোনা করছে তো ঠিকঠাকভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের কোনো খাওয়া দাওয়ারের কোনো কষ্ট হচ্ছে না তো এখন আর?
এমনি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মৃন্ময়,
অসুবিধা
হ্যাঁ
যে টাকাটা দেওয়া হয় দাদুকে দাও তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাও তো তুমি প্রতি মাসে টাকা?
হ্যাঁ
ও আমার হাতে দেয় না, ও হতাই করে দেয়। আমি কথা বলবো যে যেটা সত্যি সেটা বলবো,
হ্যাঁ কি কি করে ও?
ও সদাই পাতি করে দেয়।
সদাই নিয়ে আসে ও?
হুম
তুমি নিয়ে আসো সদাই?
হ্যাঁ।
হুম, আর যেটা না দেয় পরে সেটা আমি আনি।
আচ্ছা, তো তো সদাই তো নিয়ে আসছে। আচ্ছা, সদাই তো নিয়ে আসছে ও, নিয়ে আসে তো ও, সদাই কিনে দেয় তো? দাদু দাদু কি রেগে যাচ্ছে কেন তোমার উপর?
আমি জানি না, জানি না।
হ্যাঁ
ও দিলে একশো টাকা, তার উপরে আমার হাতে দেয় না। আমি নাকি আমার ছেলেদের খাওয়াই, ও বলেছে আমাকে, দুঃখের কথা বুঝলেন, আমি নাকি টাকা নিয়ে ছেলেদের দিই।
মানে কে মৃন্ময় বলছে?
ওই যে যত সব কথা বলে, আমার খাওয়া তাহলে আমি ছেলেদের দিব না,
তাই তো,
না, আপনাকে ও টাকা দেয় তো, তাহলে পাচ্ছেন তো আপনি?
দেয়। ও যে বলছে যে ছেলেরা টাকা দিয়ে ছেলেদের দিয়ে আসে,
তাই বলিস।
এটা দুঃখের কথা।
ঠিক আছে, ও তো আপনার ও তো আপনার নাতি হয় না? ও এই যে পড়াশোনা শুরু করেছে তাতে আপনি খুশি তো? হ্যাঁ, ও তো একটা দোকানে কাজ করতো আগে, সেখান থেকে যে ওই যে পড়াশোনা করছে ছেলেটা, তাতে আপনি খুশি না দাদু হিসাবে?
আমি খুশি।
খুশি তো?
হুম, যখন ও রাগারাগি করে তখন মনটা খারাপ হয়ে যায়।
কেন, ও কি বলে? কি বলে ও?
আরে আমি যদি একটু যদি আমার রান্নায় দেরি হয়, আমার কাজে একটু ক্ষতি হয়, তা যদি বলি ও রাগে আমার সঙ্গে। ও যদি নিজে ইচ্ছা মতো যা খুশি তাই করে, তাও যদি একটু বলি তাও রাগে।
না, স্কুলে যাওয়ার
নিজের ইচ্ছে মতো যেটা খুশি সেটা তুই কর, কিন্তু আবার ও অন্যায় করবি না।
কি দাদুর সাথে এত রাগারাগি কেন? কি হয়
স্কুলে যাওয়ার সময় টাইম মতো রান্না হয় না।
মানে স্কুলে যাওয়ার সময় কটার সময় তুমি স্কুলে যাও?
সাড়ে দশটা এগারোটা।
মানে দাদু রান্না করতে পারে না তখন?
না,
আচ্ছা, মানে ও তো স্কুলে যায় সাড়ে দশটায়, সকালবেলায় কে রান্নাটা কে করে? সকালবেলায় রান্না কে করে?
আমিই করি তো।
আপনি করেন তো? মৃন্ময়, তুমি কটার সময় স্কুলে যাও তুমি?
সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা এগারোটা। মানে দাদু ঠিকঠাকভাবে ভাত দিতে পারে না প্রতিদিন?
না, পরোটা খেয়ে যেতে হয়।
স্কুল যেন প্রত্যেক দিন যাওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা।
রেগুলার যাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ। আর দাদু আর কোনো প্রবলেম নেই তো এখন?
না, ঠিক আছে।
সব ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ বাবু, একটা কথা বলবো?
হ্যাঁ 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 বলুন না।
বলবো কি, ওই বিকালবেলা বের হয়, সাড়ে দশটা এগারোটায় বাড়ি আসে।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ
আমাদের বাড়িতে পড়ে তো তখন রাত্রিবেলা আমাদের বাড়িতে পড়ে ও আমার
হ্যাঁ, কে
আমি সাড়ে দশটার সময় খুঁজে আসি, তোমাদের বাড়ি তখন বন্ধ।
সাথে। আমাদের বাড়ি তখন ও খেয়ে দেয়ে বাড়ি আসে, আমাদের বাড়িতে খাই, রাত্রে পড়ে, তারপরে বাড়ি আসে।
ও মৃন্ময় কি তোমার বন্ধু নাকি?
হ্যাঁ, আমার বন্ধু আমাদের বাড়িতে পড়ে রাত্রিবেলা, আমি আর একসাথে পড়ি।
মানে কটা অবধি পড়ো?
ওখানে সাড়ে নটা অবধি, তারপরে খাই, তারপরে একটু র্যাকেট খেলে চলে আসি আমরা।
এই যে মৃন্ময় সম্পর্কে বাজে ভাবাটা আপনি বন্ধ করুন আগে, বুঝতে পেরেছেন?
ও ও ক্লাসের থার্ড বয়, ও ও পড়াশোনা।
ও ও তো ভালো, ও তো মিথ্যে কথা বলবে না ছেলেটা, তাই না মৃন্ময়? দাদু কি বলছে?
কোথায় থাকো তুমি রাতে?
রাত্রে তো ওদের বাড়ি থাকি।
হ্যাঁ,
ও ওদের বাড়ি থাকি।
ওই কথাই আমি জিজ্ঞাসা
কি করো ওখানে?
ওখানে পড়াশোনা করি।
করি, ওই কথা বলে বাড়ি গেছে।
ওর খাতা মাতা সব আছে আমাদের বাড়ি, ও যে খাতায় লেখে সেই খাতায় আছে, আমি প্রমাণও দেখাতে পারি।
হ্যাঁ, মৃন্ময় কেমন স্টুডেন্ট হিসেবে?
ভালোই লেখা, ভালোই, ওর হ্যান্ড রাইটিং সুন্দর, পড়েও ভালো, হ্যাঁ মনে রাখতে পারে।
তাই? আচ্ছা, অবশ্যই হবে।
আস্তে আস্তে হবে আরো ভালো।
যাই হোক, আপনি তো এটা তো আপনার খুশি হওয়া উচিত যে যে ছেলেটা মানে লোকের দোকানে কাজ করতো, পড়াশোনা ছেড়ে দিয়েছিল, সেখান থেকে তো পড়াশোনাটা তো শুরু করতে পেরেছে, তাই না? ঠিক তাই না? আর মৃন্ময়, ওই যে সকালবেলায় স্কুল যেতে হয় যে টাইমে, ওই সময় অনেক সময় না খেয়ে যেতে হয় বলছিলে, তা নিজেকেও তো একটু রান্না করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, দাদুকে তো হেল্প করতে হবে।
হ্যাঁ।
হেল্প করে ও রান্নায়?
কিচ্ছু না, না আমি চা খেয়ে দিই, রান্না চাপাই দিই।
করে না? না, ও স্কুলে যাবে বলে।
কী করে বলবো দাদা, সকালে উঠে সাড়ে ছটায় পড়তে যেতে হয়, তারপর বাড়ি এসে স্নান করে খেয়ে দেয়ে স্কুলে যেতে হয়। কোনো কোনো দিন না খেয়ে পরোটা খেয়ে স্কুলে যেতে হয়। তারপর স্কুল থেকে এসে আবার মাঝে মাঝে বিকালে পড়া থাকে, পড়তে যেতে হয়। পড়ার থেকে এসে বাড়ি এসে স্নান, বাড়ি এসে খেয়ে দেয়ে শুয়ে পড়ি। তারপরে বিকালে যেদিন পড়া থাকে না সেদিন ঘুম থেকে ওই সেদিন ঘুরতে চলে যাই।
না ঠিক আছে, কিন্তু দাদুরও তো বয়স হচ্ছে, দাদু অসুস্থ, দাদুকে তো একটু সহযোগিতা করতে হবে, তাই না? হ্যাঁ,
যেদিন সকালে পড়া থাকে না সে পড়া থাকে সেদিন কী করে করবো? সেদিন এসে আবার স্নান করে খেয়ে দেয়ে পড়তে স্কুলে যেতে হয়।
যাই হোক, পড়াশোনাটা কিন্তু ইয়ে করো না, ঠিক আছে? পড়াশোনাটা মন দিয়ে করো, ঠিক আছে?
আচ্ছা।
বুঝতে পেরেছো? মা অসুস্থ, বাবা নেই, তোমাকে তো বড় হতে হবে না?
হ্যাঁ।
কি ইচ্ছে হয় না একটু পড়াশোনা করে লেখাপড়া করে বড় হওয়ার ইচ্ছে হয় তো?
হ্যাঁ। হ্যাঁ।
না? আচ্ছা, তুমি যদি আজকে পড়াশোনা না করো, লোকের দোকানে কাজ করতে ভালো লাগতো?
না।
ভালো লাগতো মৃন্ময়?
না।
আজকে যে আজকে তো তুমি পড়াশোনা তো করতে পারছো, লোকে জিজ্ঞেস করলে মৃন্ময় কি করিস, কি বলো তখন?
হ্যাঁ।
কি বলো বলো?
পড়তে স্কুলে যাই, পড়তে যাই।
তাহলে সেটা সেটা ভালো না যখন তোমাকে কেউ জিজ্ঞেস করতো মৃন্ময় কি করিস, লোকের দোকানে কাজ করি, সেটা ভালো? কোনটা ভালো?
পড়াশোনা করাটাই ভালো।
চোদ্দ বছর বয়স তো তোমার, চোদ্দ বছর বয়স, তাহলে এই চোদ্দ বছর বয়সে লোকের দোকানে এতদিন কাজ করতে, সেখান থেকে যে পড়াশোনা শুরু করেছো, এটা তো একটা ভালো লাগার ব্যাপার,
হ্যাঁ। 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 হ্যাঁ।
পঁচিশ সাত দু হাজার।
তাই না?
অনেকেই বলতো পড়াশোনা করতাম না বলে লোকের কাছে, লোকের সামনে বলতো ছোটো লোক, ছোটো হতাম।
তা সেই জায়গাটা থেকে আজকে পড়াশোনা করছো, এটা তো ভালো লাগার ব্যাপার একটা।
হ্যাঁ।
আজকে তোমার জন্য করছি তো, আমি করছি তো, বারবার আসছি তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তারপরেও যদি তুমি ঠিকঠাকভাবে পড়াশোনা না করো, আমার তো খারাপ লাগবে, লাগবে না?
হ্যাঁ। হ্যাঁ।
মা অসুস্থ, ওখানে দেখো মা কতটা অসুস্থ, আপনার ছেলে একটু পড়াশোনা করুক, এটা তো আপনি চান,
আমি চাই যে আমার ছেলে পড়াশোনা অন্তত এমবিএসটা পড়ুক, বুঝেছেন? বারো বারো বছর, বারো চোদ্দ ক্লাস পর্যন্ত পড়ুক, আমি এইটুকুই শুধু আশা।
এটা তো চান, আর সেটাই আমরা করছি চেষ্টা, আপনি তাতে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
তাহলে মা এত অসুস্থ, সেইখানে যদি এখন তুমি পড়াশোনা না করে স্বপ্ন পূরণ করতে হবে তো, কথা দাও, হ্যাঁ,
হ্যাঁ। কথা হ্যাঁ,
আগের জীবনটা ভালো না এই জীবনটা ভালো?
এই জীবনটা ভালো, এই জীবনটা ভালো।
হ্যাঁ ভালো তো, কথা দিলে তো।
হ্যাঁ।
আর মৃন্ময়, এখানে কিছু টাকা আছে, এটা তুমি ধরো, এখান থেকে কিন্তু ওই চাল ডাল তেল এগুলো সমস্ত কিছু কেনাকাটা করবে।
হ্যাঁ। হুম।
এটা দিয়ে একটু ওষুধ কিনে নেবেন, ঠিক আছে? এই টাকা দিয়ে, এই টাকাটা দিলাম, এটা দিয়ে ওষুধ কিনে নেবেন, ওষুধের জন্য দিলাম কিন্তু এটা আপনাকে, ঠিক আছে দাদু? তাহলে আসছি আমি, ভালো থাকবেন, আর কোনো প্রয়োজন হলে বলবেন।
আচ্ছা।
হ্যাঁ মৃন্ময়, আসছি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর টাকাটা দিয়ে কিনে নিও দাদুর সাথে যেয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
সমস্ত কিছু কিনে নেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো থেকো, আসছি দাদু, টাটা।
হ্যাঁ।